আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই স্পেশাল একটা ভর্তা শেয়ার করব, সেটা হচ্ছে বাঁধাকপি দিয়ে ভর্তা। কখনো খেয়েছেন কিনা জানি না, তবে আমি আর কখনো খাই নাই। ফার্স্ট টাইম এইবারই বাঁধাকপির ভর্তাটা খেলাম। বাঁধাকপির সালাদ খেয়েছি, বাট বাঁধাকপির ভর্তা কখনো খাওয়া হয় নাই। তো ফার্স্টে আমি বাঁধাকপিটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়ে এগুলোকে একদম তেল ছাড়া পানি ছাড়া একদম বাছতে দিয়ে দিয়েছি। তো এখন এগুলোকে একদম ভাজা ভাজা করে নিচ্ছি শুকনো একটা ফ্রাই প্যানে। সবগুলো তেল, অবশ্যই তেল দিব না, কারণ তেল দিলে এগুলো একদম মানে নরম হয়ে যাবে। এখন পানি ছাড়া একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এখন এগুলোকে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। একদম সহজ এবং মজাদার একটা ভর্তা। যদি খুব সহজে একটা ভর্তা বানিয়ে খেতে চান তাহলে আমি বলবো বাঁধাকপির এই ভর্তাটা আপনারা ট্রাই করবেন। এরপর দিয়ে দিলাম ছোট ছোট সাইজের দুইটা টমেটো, একদম চিকন চিকন গোল গোল করে কেটে নিলাম। আট থেকে দশ, দশ থেকে বারো কোয়া রসুন এগুলোকে বেজে নিচ্ছি। তেলটা একটু পরিমাণে বেশি হয়ে গেছে, আপনারা চাইলে এটাকে এটা আরও কম দিবেন, দিতে পারেন, কারণ আমার হুট করে তেলটা পড়ে গেছে আর উঠিয়ে নিই নাই। তো ভাবলাম সরিষার তেল, তেল তো সেই ভর্তার মধ্যে দিতেই হবে, সেজন্য আর উঠাচ্ছি না। তো আমার এখন এগুলো ভাজা হয়ে গেছে, বেজে এখন এগুলোকে একটা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি টমেটোগুলোকে। এরপরে আমি যেই রসুনগুলো ভাজতে দিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, সেগুলোকে উঠিয়ে নিলাম। নিলাম এখানে পাঁচটা ছয়টা কাঁচামরিচ এবং পাঁচটার মতো শুকনা মরিচ, দুইটাই দিলাম। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ বা শুধু শুধু শুকনা মরিচ দিয়েও এটা বানাতে পারেন। তো এরপর হচ্ছে এটাকে একটু লবণ দিয়ে আমি ভালো করে কষলে নিয়েছি। কষলে নেওয়ার পর একদম ভালো করে কষলে নিব। রসুনটাও একদম নরম হয়ে গেছে, কষলাতে খুব একটা অসুবিধা হচ্ছিল না। তো সবগুলোকে আমি এভাবে কষলে নিয়েছি। এবার টমেটোগুলোকেও আমি কষলে নিচ্ছি। একদম নর্মাল, একদম মানে খুবই ইজি একটা ভর্তা। এটা বাজি থেকেও কিন্তু এই ভর্তাটা বানিয়ে খেলে বাঁধাকপি দিয়ে খুবই মজা লাগে। এখানে একটু আমরা একটা জিনিস জিনিস স্কিপ করে গেছি, সেটা অফ ক্যামেরায় দিয়ে ফেলছি, মানে পেঁয়াজ কুচিটা। সরি, কিছু মনে করবেন না, পেঁয়াজ কুচিটা দেওয়ার সময় আমি এমনিতে দিয়ে ফেলছি, তবে অবশ্যই পেঁয়াজ কুচি দিবেন, কাঁচা বা ভেজে দিলেও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা না দিলে কিন্তু টেস্ট ভালো আসবে না, অবশ্যই ধনিয়া পাতাটা দিতে হবে। এরপর দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এরপরে ভালো করে কষলে নিলাম। দেখেন কি লোভনীয় একটা ভর্তা হয়েছে। আপনারা অবশ্যই বাজি থেকে বাঁধাকপিটাকে দিয়ে একটু ভর্তা করে খাওয়ার ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।